আমরা অনেক সময় স্বপ্নে আমাদের আপনজনকে প্রিয়জনকে দেখি মাকে দেখি বাবাকে দেখি দাদা দাদি নানা নানি কাছের আত্মীয় স্বজন মারা গেলে তাদেরকে অনেক সময় আমরা কিসে দেখি স্বপ্নে দেখি কোন মৃত মানুষকে স্বপ্নে দেখলে আমরা কি তাদের জন্য দান চটকা গরিব দুঃখী খাওয়ানো এরকম কোনো কিছু করা জরুরি কিনা এটি একটি প্রশ্ন কোনো মৃত মানুষকে আত্মীয় স্বজন কাছের লোক হোক দূরের লোক হোক কাই হোক না কেন তাদেরকে যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে স্বপ্নে দেখার ফলে আপনাকে কিছু দান করতে হবে গরিব আপনি মৃত মাকে কে দেখছেন আপনার বাবা মারা গেছেন তাকে আপনি স্বপ্নে দেখছেন দেখার পর সাধারণত দেখা যায় মাদ্রাসায় সাহাতে খাওয়ায় গরিবদেরকে খাওয়ায় তো আপনি খাওয়াইলে সেটা সব হবে এটা ভিন্ন জিনিস কিন্তু স্বপ্নে দেখছেন সেজন্য খাওয়াইতে হবে এরকম কোনো কথা শরীয়তে বলা হয় নাই কোন সুন্নাতে কোথাও বলা হয় নাই যে আপনি মৃত বাবাকে আপনার মরা মাকে স্বপ্নে দেখলে আপনি কি করতে হবে দান সদকা করতে হবে খাওয়াতে এমন কোনো কথা নাই অনেক সময় আমরা তাদেরকে স্বপ্নে দেখি তাদের দুরবস্থায় দেখি যেমন তারা কষ্টে আছেন খাবার চাচ্ছেন আমাদের কাছে কাপড় চোপড় নেয় তাদের শরীরে এরকম স্বপ্ন অনেক সময় আমরা দেখি অনেক কোনো মায়েরাম বলেন এই সমস্ত স্বপ্ন যদি আপনার মা এবং বাবা কষ্টে আছেন বলে আপনার মনে হয় আপনার যদি তাদের প্রতি দুর্বলতা তৈরি হয় যে তারা তাদেরকে কষ্টের হালতে কেন দেখলাম না জানি তারা কোনো কষ্টে আছে কিনা তাহলে একজন মৃত মানুষের জন্য একজন জীবিত মানুষের যা যা করণীয় সেগুলো আপনি তাদের জন্য করতে পারেন যেমন গরিব দুঃখী খাবার দিতে পারেন কোনো সরকার জারিয়ার কাজ করতে পারেন আপনি এই ওসিলা তাদেরকে তাদের মুক্তির জন্য তাদের নাজাদের জন্য তাদের শান্তির জন্য আল্লাহ রাস্তায় কিছু ধানসৎকে আপনি করে দিতে পারেন কিন্তু সেটা যে করতে হবে এরকম ওয়াজিব বিষয়টি আপনার জন্য নয় কথা কি বোঝাতে পারছি এবং অনেক সময় দেখা যায় মা এবং বাবা বা নিকটজন তারা স্বপ্নে আমাদেরকে অনেক কিছু নির্দেশ করেন বাবা তুমি এই কাজটা করো এই কাজটা করো অমুক জায়গা দান করো এটা করো এরকম অনেক সময় নির্দেশ তারা করে থাকে সেই নির্দেশগুলো মানা কি আমাদের জন্য জরুরি উত্তর হলো না স্বপ্নে কোন নির্দেশ পেলে সেটা যেই নির্দেশ করুন না কেন মা বাবা নির্দেশ করুন আর যেই নির্দেশ করুন না কেন কোনো আলেম কোনো নেকা যে কেউ নির্দেশ করুক স্বপ্নে স্বপ্নের কোনো নির্দেশ মানা কোন মুসলমানের জন্য কি না ওয়াজিব বা জরুরি না ভালো কোনো নির্দেশ যদি স্বপ্নে পানি আপনার বললো বাবা তুমি নামাজ পড়ো আপনি নির্দেশ পাইছেন খারাপ কিছু না কিন্তু এটা মানা কি না জরুরি না আপনার মা বাবা জীবদ্দশায় আপনাকে নির্দেশ করলে সেটা মানার জন্য আপনার ওয়াজিব ছিল তাদের মৃত্যুর পরে স্বপ্নে দেখলে তাদের সেই নির্দেশ স্বপ্নে কোনো নির্দেশ করলে সেটা মানা আপনার জন্য কি না জরুরি না কিন্তু যদি ভালো নির্দেশ হয় সেটা মান্য করা বা সেটা পালন করার জন্য চেষ্টা থাকা অবশ্যই উচিত এবং ভালো কথা স্বাভাবিকভাবে তাদের সেই নির্দেশ মানাবার জন্য জরুরি না কারণ কারণ দুটি নাম্বার মৃত্যুর পরে এক তারা যে নির্দেশ করছেন এটা নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নেই তাদের আকৃতি ধরে শয়তানও আপনার কাছে আসতে পারে ভালো নির্দেশ যেমন করতে পারে মন্দ নির্দেশও করতে পারে দুনিয়াবি কোনো ক্ষেত্রেও কোনো আপনাকে মিসগাইড করতে পারে কোনো বাজে এবং খারাপ নির্দেশ করতে পারে অতএব তারা যে আপনার বাবা মা সেটা নিশ্চিত না আর দ্বিতীয় মৃত্যুর পরে তারা আপনাকে সরাসরি নির্দেশ করার কোনো ক্ষমতাও তাদের আসলে নাই থাকে না যার কারণে তাদের সেই নির্দেশ ফলো করা স্বপ্নে পাওয়া নির্দেশ ফলো করা জরুরি না